আজকে মাত্র দুইটা ডিম আর ময়দা দিয়ে অসাধারণ স্বাদের একটা পিঠা তৈরি করব। এই পিঠাকে আমাদের নোয়াখালীতে ডিমের পিঠা বলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। পিঠাটা দেখতে যেমন সুন্দর এবং আকর্ষণীয়, খেতেও কিন্তু দারুণ মজা। তো চলেন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করে দেই। তো তার জন্য আমি এখানে দুইটা ডিম ভেঙে নেব। এই দুইটা ডিম আমি আগেই ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিলাম সামান্য লবণ আর দুই তিন চামচ গুঁড়া দুধ। এবার সব কিছু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। আমি এখানে মিশাতে মিশাতে বলে দেব যে আমার কতটুকু ময়দা লেগেছে দুইটা ডিমের জন্য। আমরা সবাই কম বেশি ডিম ফ্রিজে রেখে দেই, তবে এই পিঠা তৈরির আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমটা বের করে নিতে হবে। এতে করে পিঠাগুলো দারুণ ফুলবে এবং খেতেও ভালো লাগবে। আর চিনির পরিমাপটা সবার স্বাদ অনুযায়ী দিতে হয়। আমি যেরকম স্বাদ পছন্দ করি সেভাবেই দিলাম, কারণ আমার বেশি মিষ্টি ভালো লাগে না। এখানে আমার প্রায় দুইটা ডিমের জন্য দেড় কাপ ময়দা লেগেছে। এবার দুইটা ভাগ করে আমি এখান থেকে একটা লেচি কেটে তারপর রুটির মতো করে তৈরি করে নিলাম। এই যে এবার একটা স্টিলের গ্লাসের সাহায্যে পিঠা আকারে কেটে নিচ্ছি। এভাবেই কেটে নিলে পিঠাগুলো বেশি সুন্দর লাগে। তো আমার সবগুলো পিঠা কাটা হয়ে গেছে। এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার তেলে পিঠাগুলো দিয়ে দিলাম। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে করে কোনো রকম বেশি আগুন দেওয়া না হয়, কারণ বেশি আগুন দিলে পিঠাগুলো ভিতরে কাঁচা রয়ে যাবে এবং উপর থেকে পিঠাগুলো পুড়ে যাবে। আর পুড়ে গেলে এই পিঠাটা খেতে অনেক তিতা লাগে। তো একটা একটা পিঠা আমি উল্টে দিচ্ছি যাতে করে পিঠাগুলো পুড়ে না যায়। তো এরকম যখন দেখবেন একটা পিঠা হয়ে গেছে, চেষ্টা করবেন ওই পিঠাটা উঠিয়ে নিতে, তা না হলে ওই পিঠাটা পুড়ে যেতে পারে। আমাদের নোয়াখালীতে প্রায় বেশিরভাগ সময় যখন বড় কোনো অনুষ্ঠান বা বিয়ে হয় তখন এই পিঠাগুলো বেশি করে তৈরি করা হয়। আবার এই পিঠাগুলো তৈরি করে বয়মে ভরে মাসখানেক পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমাদের নোয়াখালীতে এই পিঠাকে ডিমের পিঠা বলে। এই পিঠাটা আর কার কার অঞ্চলে তৈরি করা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করতে ভুলবেন না। কথা বলতে বলতে আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো উঠিয়ে আর বাকি পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাগুলো চেষ্টা করবেন টিস্যুর উপর রাখতে, কারণ যাতে তেলটা গায়ে লেগে না থাকে। আর এমনিতেও এই পিঠার গায়ে তেমন তেল লেগে থাকে না। যারা তৈরি করে খেয়েছেন তারা তো জানেন নোয়াখালীতে এটা একদম পরিচিত একটা পিঠা। আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।